বন্ধু কৌশিককে সেটা পড়ে শোনাবার জন্য।
কবি বন্ধু হিমাদ্রি মুখার্জি গত 11ই এপ্রিল 2024-এ একটি কবিতা লিখেছে এবং তার শারীরিক কারণে যেটি আমাকে পড়বার জন্য অনুরোধ করেছে। কবিতার নাম একবার এসো। তপ্ত দুপুরের চোখ রাঙা রোদ্দুর ছিঁড়ে হাপুস ভেজা বর্ষার গন্ধে মেশানো আম জাম আর বৈশাখী ঝড়, বাড়ি ফিরে এসো চড় থাপ্পড়। শীতের শীতল রাতে উষ্ণতা খোঁজে লেপের পরশে, আমার ফেলে আসা হারানো দিনগুলি আমায় জড়িয়ে ধরে। বসো, একবার ফিরে এসো, একবার ফিরে এসো আমার শৈশবের পথ ধরে, আমার জিজ্ঞাসু দৃষ্টিতে পা রেখে অপ্রস্তুত বাক্য ভেজা শৈশবে হারিয়ে যাওয়া আমার বাবার হাত ধরে। নিস্তব্ধ মাঝরাতে স্বপ্নের আওয়াজে ঘুম ভাঙা আমার মায়ের আঁচল ছুঁয়ে সন্ধ্যের কালিমাখা হারিকেনের আলোতে তোমাকে একবার স্পর্শ করি। একবার ফিরে এসো আমার শর্তহীন আপোষহীন বন্ধুত্বগুলো স্কুল ব্যাগে কুড়িয়ে, কংক্রিটের নিচে লুকিয়ে রাখা সোঁদা মাটির আর ঘামের গন্ধে শরীরে ছড়িয়ে, অসহায় প্রশ্নগুলি কাটিয়ে, পরিকল্পনাহীন ভবিষ্যতের বলে সপাটে লাথি মেরে জালে ছড়িয়ে, রেল লাইন পেরিয়ে নদীর পাশে সবুজ মেঠো পথে চলো পাশাপাশি আবার বেরিয়ে আসি। যৌবনের কৃষ্ণচূড়ার রং শাড়িতে কুড়িয়ে, পলাশ রঙে ঢাকা কার্পেট মাড়িয়ে, মাঘী পূর্ণিমার সকালে হাতের ছোঁয়ায় শিহরণ জাগিয়ে, পরিচিত অচেনা সুগন্ধি খোলা চুলে মাখিয়ে, শত কোলাহলের ঘেরাটোপে অক্লেশে খুঁজে পাওয়ার নির্জনতার মাঝে এসো একবার, না বলা কথার গল্প একাকী আর একবার পড়ে আসি। তোমাদের নাম যা খুশি হোক, হৃদয়ের স্পন্দনের মাঝে এসো, ফিরে এসো, অপবিত্র বন্ধুত্বপনা শিরায় চুইয়ে দিয়ে শৈশবের লাল জামাখানি পরে ধমনীর অলিগলি বেয়ে এসো, তোমার হাত ধরি, এসো গল্প করি। একবার এসো সূক্ষ্ম মিথ্যায় জড়িয়ে রাখা রুক্ষতা ভেদ করে নতুনের আগামীতে কাপট্য ছিন্ন করা সত্যের হাতিয়ার হয়ে আগামী প্রজন্মের আশা স্বপ্নের ভবিষ্যৎ হয়ে এসো। যাবার আগে তোমাকে একবার দেখে যেতে চাই। নমস্কার।
সেই ধরনের একটি প্রতিষ্ঠান বা সংস্থা যারা মানুষের জন্য, মানুষের পাশে সবসময় কাজ করে যাচ্ছেন। আজকে কবি সুমনের জন্মদিন। সম্প্রতি আমরা হারিয়েছি আমাদের প্রতুলদা, যার লেখায় এবং কথায় কথায় এবং সুরে নিজে একজন মৌলিক একজন শিল্পী। জন্মিলে মরিতে হবে রে, জানে তো সবাই, ওরে মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান। জন্মিলে মরিতে হবে রে, জানে তো সবাই, ওরে মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান। রক্ত চোষার উস্কানিতে, জনতার দুশ্মনিতে, সারা জনম গেলে কেটে, মরণ যদি আসে, ওরে সেই মরণে ভার থেকে ভাই পাখির পালক আসে রে, সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান। জীবন উৎসর্গ করে সব হারা জনতার তরে, মরণ যদি হয় করে সব হারা জনতার তরে, মরণ যদি হয়, ওরে তাহার ভারে হার মানে ওই পাহাড় হিমালয়ের, সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান। জন্মিলে মরিতে হবে রে, জানে তো সবাই, ওরে মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে, সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান। এই গান দিয়ে আমি সম্প্রতি যে প্রতুলদার স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানালাম। আর কবিতা কুটিরের যারা আয়োজক গোষ্ঠীর অন্যতমা আমাদের শ্যামলীদি, তাকে এবং তার সহযোগী এবং সহযোগিনী যারা রয়েছেন সঙ্গে, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।